প্রিয় দর্শক, এই সেই স্বামী আর স্ত্রী যারা কিনা দীর্ঘ বারো বছর যাবত এভাবেই একটি ভ্যানের উপর বসবাস করছে। প্রিয় দর্শক, তাদেরকে দেখে এক ইউপি চেয়ারম্যান বলেছিল যে তোমাদেরকে একটি প্রধানমন্ত্রীর ঘর দেওয়া হবে। সে কথা বলে তাদেরকে ঢাকা থেকে বগুড়ায় নিয়ে যাওয়া হয়। সেখানে সে তার এই অসুস্থ স্ত্রীকে সহ ভ্যান চালিয়ে বগুড়ায় গিয়েছিল এবং তাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিল ঘর দেওয়ার কথা বলে। এরপরও তাদেরকে আর ঘর দেওয়া হয়নি। প্রিয় দর্শক, কিভাবে ঘটনাটি ঘটেছে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
আমার পরিবার প্রতিবন্ধী নিয়ে আপনাদের দশজনের কাছে যে যা দেয় তাই দিয়ে আমরা চলাফেরা করি।
ও ওনার আপনি কি বাড়িঘর নাই?
আমাদের বাড়িঘর পদ্মায় ভেঙে নিয়েছে, বিক্রমপুর মাওয়া পুরান লজঘাট।
ও বিক্রমপুর মায়া পুরান লজঘাট হইলে আপনাদের বাড়ি না?
জি,
ওখান থেকে সবকিছু ভেঙে দিছে।
ভেঙে গেছে। এখন রাস্তায় রাস্তায় চলাফেরা করি, যেখানে মানুষ মোবাইল বলে সেখানে যাই, কোনো ঘর পাই না। আরও টাকা যা পাই কিছু লিমু, সে শক্তি আমাদের নাই এখন।
তো আপনারা কোথায় গেছিলেন? গেছিলেন কোথায়?
বগুড়া
বগুড়া কেন গেছেন?
বগুড়া গেছিলাম একটা ঘরের জন্যে, গুচ্ছ গ্রামের জন্যে সরকারি দিতেছে। তারা বলছে ওখানকার চেয়ারম্যান মেম্বার পিয়ন তারা বলছে, পাগল তোরা তো রাস্তায় থাকস, তোরা চলে আয় এখানে, তোরা একটা ঘর দিতাছি।
হ্যাঁ, পরে
ঘর দেওয়ার পরে বলতেছে সবার যার টাকা আছে তার বাড়ি ঘর দিচ্ছে, আর যার নাই তাকে কেউ চেনে না। সেই জন্য বলছি সরকার দুই চোখে অন্ধ হয়ে গেছে।
ওদিকে বলেন।
বগুড়া
বগুড়া কেন গেছেন?
বগুড়া গেছিলাম একটা ঘরের জন্যে, গুচ্ছ গ্রামের জন্যে সরকারি দিতাছে। তারা বলছে ওখানকার চেয়ারম্যান মেম্বার পিয়ন তারা বলছে, পাগল তোরা তো রাস্তায় থাকস, তোরা চলে আয় এখানে, তোরা একটা ঘর দিতাছি।
হ্যাঁ, পরে
ঘর দেওয়ার পরে বলতেছে সবার যার টাকা আছে তার বাড়ি ঘর দিচ্ছে, আর যার নাই তাকে কেউ চেনে না। সেই জন্য বলছি সরকার দুই চোখে অন্ধ হয়ে গেছে, দুই চোখের সে অন্ধ হয়ে গেছে, কেন অচল।
ওদিকে বলেন।
এমন প্রতিবন্ধী নিয়ে চলাফেরা করি রাস্তাঘাটে। আমি এখন থাকি মেম্বার বাড়ি পাঁচপীর দরবারের এখানে খাট জায়গার একটা কোনো এই ভ্যানের পারে আমরা থাকা ব্যবসা করি।
মানে ভ্যানের উপরে ঘুমান না বাড়িতে? ওখানে বাসা আছে?
না, কোনো কোনো বাসা বাড়ি নাই আমাদের, এই সব কিছু
এই ভ্যানের উপরে ঘুমায়, সবকিছু রান্না বাড়া রাস্তাঘাটে করেন, সবকিছু খাওয়া দাওয়া এখানে করেন না?
রাস্তাঘাটেই। হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখেন, এখানে ওনাদের স্বামী স্ত্রী দুজনের সংসার। আপনি কি হয়েছে বলেন তো?
আমার ওই প্যারালাইসিস হয়ে পা হাত পা অচল হয়ে আছে।
অচল হয়ে গেছে। তো এই যে গাড়িতে আপনারা কত বছর যাবত আছেন গাড়ির ভিতরে?
গাড়ির ভিতরে আমরা চলাফেরা করেছি এগারো বছর।
এগারো বছর ধরে। তো এই যে মানুষের যে ওয়াশরুমে মানে টয়লেটে যাওয়া লাগে, সেটা কিভাবে?
কোলে করে লওয়া, কোলে করে আনা।
কোলে করে নিয়ে যায় না তো যে নাটি আছে নাটি দিয়ে যাই।
যা মানুষের বাসায় যান, মানে আপনার তো নিজস্ব কোনো স্থান নাই।
হ্যাঁ, না
রাত্রে দুইজন তো এটা এটার মধ্যে ঘুমান না, একজন নিচে ঘুমায়।
ওই নিচে ওই পাঁচপীর মাজারের দরবারে ফাঁকা ঘর আছে, ওখানে শুয়ে।
ওখানে শোন। তো এই রাস্তাঘাটে এইভাবে করে ঘুরতেছেন আপনারা দীর্ঘ এগারো বছর না বারো বছর?
এগারো বছর, এগারো বছর।
এগারো বছর। প্রিয় দর্শক শুনলেন, দীর্ঘ এগারো বছর যাবৎ সে তার স্ত্রীকে নিয়ে এভাবে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে, শুধু একটা ঘরের আশা। যেহেতু ওনারা পদ্মাপাড়ের মানুষ, নদীর পদ্মা নদীর যে ভাঙন, সেই ভাঙনে কিন্তু ওনাদের ঘর বাড়ি নিয়ে গেছে। ওনাকে কেউ হয়তো আশ্বাস দিয়েছে একটি গুচ্ছ গ্রামে যে একটি ঘর দেয়, যে মূলত যে মাননীয় প্রধানমন্ত্রী যে ঘর দিচ্ছে অনেকে যাদের ঘর বাড়ি নেই তাদের, সেই কথা বলে ওনাদের নিয়ে গেছে। পরবর্তী টাকা চাইছে
পাঁচ হাজার টাকা লিছে,
পাঁচ হাজার টাকা নিয়েছে।
পাঁচ হাজার নিচেও, তারপর ঘর দেয় নাই।
হ্যাঁ,
ঘর দেয় নাই, বলে সব ঘর দেওয়া হয়ে গেছে আর নাই।
কি বলে? চিন্তা করেন, একজন মানুষ তারা পথে প্রান্তরে থাকে, তাদের আসলে ঘর বাড়ি নাই, তাদেরকে এখান থেকে নিয়ে গেছে কোন জায়গায়? বগুড়া,
বগুড়া।
বগুড়া ডাগুরচর গ্রাম, থানা থানা হচ্ছে সদর থানা, আর বাড়ি গ্রাম ডাগুরচর, মানে এরকম নদী আছে, নদী
নদীর লগে গ্রাম। আচ্ছা, টাকাটা কে নিছে বলেন তো?
হচ্ছে পাখি, পাখি না,
পাখি ওর নাম, ওর নাম হচ্ছে পাখি, পুরুষ।
মহিলা না পুরুষ? পুরুষ পাখি।
জি, ওর নামই পাখি, সবাই পাখিকে ডাকে।
উনি কি মানুষের ঘর দেয়?
মানুষের ঘর দেয়, ওই দালালগিরি করে
উনি চেয়ারম্যান মেম্বার কিছুই না।
না,
চেয়ারম্যান মেম্বারের সাথেই থাকে। মেম্বারের নাম হচ্ছে যে ইয়ে
কিয়া
লিটন, লিটন মেম্বার।
তো লিটন মেম্বার তার সঙ্গেই থাকে, চামচা চামচা থাকে। অনেক চামচারা হয়তো ওনাকে ফোন দিয়ে বলছে আসো তোমাকে একটা ঘর দেই। ঘর দেওয়ার কথা বলে যারা এরকম নিঃস্ব পথে প্রান্তরে পড়ে থাকে, এই নিঃস্ব মানুষের থেকে যারা পাঁচ হাজার টাকা হাতিয়ে নিতে পারে তারা কতটা জঘন্য মানুষ, মানে কতটা নিচু মনের মানুষ সেটা আপনারা দেখা লাগবে না। তারা কতটা নিচু মনের মানুষ সেটা আপনারা একটু কল্পনা করলেও পারবেন, কল্পনা করে ভাবতে পারবেন না যে মানুষ কতটা জঘন্য হলে তাদের থেকে টাকা নিতে পারে মানুষ। তো এখন যদি আপনাদের কেউ সাহায্য সহযোগিতা করে কিংবা ঘরের ব্যবস্থা করে দেয়, কিভাবে করবে?
যে যেভাবে দিবে সে আমি সেভাবে থাকবো।
যেভাবে দেবে সেভাবে থাকবেন।
হ্যাঁ,
তো আপনি তো রাস্তাঘাটে মনে হয় মানুষজন আপনাকে সাহায্য করে, সেটাতে চলেন।
সেই দিয়ে চলি। এখন তো না, দুপুর এখনো খানা খাই নাই, যদি আল্লাহর সামনে যদি মিলায় তাহলে সেটা খানা খাবো।
দুপুরে খাইছেন? আরে বগুড়া থেকে এইটা চালায় চলে আইছেন, তাই যে যমুনা সেতুতে আসছেন, ধরেন আপনারে
এইটা না না, তারা ধরবে না, ধরে দে ঘাট দিয়া।
ও দৌলতদিয়া ঘাট দিয়ে পার হইছেন,
হ্যাঁ, ফেরি ভাড়া নাই আমাদের, ফেরি ভাড়া লাগে না।
ফেরি ভাড়া লাগে না আপনি, মানে পাবনা হয়ে ঘুরে আইছেন,
হ্যাঁ, কুষ্টি হয়া।
না,
ও কুষ্টিয়া হয়ে ঘুরে আইছেন।
হ্যাঁ,
চিন্তা করেন দর্শক শ্রোতা, কত দূর দুনিয়াদারি ঘুরে ওনার স্ত্রী নিয়ে এই ভ্যান চালাইয়া তা আবার কিন্তু এখন উনি এই জায়গায়। এই যে কোন জায়গায় এটা?
কথা তো আমরা বলতে
সামনে নবীনগর।
নবীনগরের কাছাকাছি এই জায়গা চলে শুনি আসলে। তো আপনার ফোন নাম্বার আছে, মোবাইল ইউজ করেন?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
নাম্বার বিকাশ করা আছে?
বিকাশ করা আছে নাকি এখন আর বলতে পারবো, বড় টাকা ঢুকাই না এখন, কেউ দেও না।
কেউ টাকা টাকা পাঠায় না? এর আগে পাঠাইছে?
এর আগে হাজার টাকার মতন পাঠায়, তারপরে একজনে বেডেস করে বের করে নিয়ে লিছে।
আপনি তো নেই।
হ্যাঁ, মোবাইল দাও, মোবাইল এই করে লাস্ট করে।
তো আসলে কি বলবো, কিছু বলার নেই। আপনি কোন জায়গায় থাকেন কই?
এখন মেম্বার বাড়ি পাঁচপীর দরবার,
তারপর আপনি নাম্বারটা বলেন।
শূন্য এক সাত আট ছয় তিন পাঁচ তিন চার ছয় চার।
তো শুনলেন আপনার নাম্বারটা কত সুন্দর করে উনি বললো। উনি কিন্তু একবারে ওই যে বলে না বাঙালি নারীর টান, ঠিক সেভাবে না ওইভাবে বলছে। তো দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন ওনারা কতটা কষ্টে জীবনযাপন করতেছে, ওনাদের নাম্বার দিলাম, যদি আপনারা পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য সহায়তা করবেন। আর তাদের একটা ঘর দরকার, যদি কোনো মেম্বার চেয়ারম্যান এই ভিডিওটা দেখে থাকেন, যদি আপনাদের এলাকায় যদি আপনারা পারেন যে সরকারি ঘর যে দেয় সেই ঘরে যদি এটা ব্যবস্থা করে ওনাদের দিতে পারেন তাহলে ওনাদের উপকার হতো, তাহলে ভালো হতো আর কি। তো সেটা যদি পারেন তাহলে করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আর যদি সাহায্য সহায়তা নাও করতে পারেন ভিডিওটা একটু বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।